নির্বাচনী দাঙ্গা পুতিনের সঙ্গে ঘনিষ্ঠতা থেকে গোপন নথি হাতানো সবিতার রাজনৈতিক জীবনের অংশ এবার সেই বিতর্কের তালিকায় যোগ হলো আরো একটি চমকপ্রদ দাবি পাকিস্তানি এক নারী জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প নাকি তার জন্মদাতা সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় এক পাকিস্তানি নারী উর্দুতে নিজেকে মুসলিম ও পাঞ্জাবি হিসেবে পরিচয় দিচ্ছেন এরপর তিনি দাবি করেন ডোনাল্ড ট্রাম্প তার বাবা তিনি আরো জানান ট্রাম্প একসময় তার মাকে দায়িত্ব জ্ঞানহীন বলে সমালোচনা করেছিলেন এবং সন্তানের যথাযথ লালন পালনের ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন ভিডিওটি প্রথম প্রকাশিত হয়েছিল সালে তবে তখন এটি তেমন সাড়া ফেলেনি ট্রাম্পের সাম্প্রতিক প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ের পরে এটি নতুন করে আলোচনায় এসেছে হিন্দুস্তান টাইমস প্রতিবেদন অনুযায়ী ভিডিওটি এখন সামাজিক মাধ্যমে রীতিমতো আলোড়ন তুলেছে ভিডিওটি দেখে নেটিজেনরা মজার মন্তব্যের বন্যায় ভাসাচ্ছেন ট্রাম্পকে কেউ এটিকে রসিকতা বলেছেন কেউ প্যারোডি হিসেবে দেখছেন আবার কেউ এর মজার দিকটি উপভোগ করছেন একজন ব্যবহারকারী মজা করে লিখেছেন শুধু পাকিস্তানেই এমন আত্মবিশ্বাসে কেউ ট্রাম্পকে বাবা দাবি করতে পারে আরেকজন মন্তব্য করেছেন ভাবুন ট্রাম্প আর তার পাঞ্জাবি মেয়ে থ্যাংক গিভিং ডিনারে একসঙ্গে বসে আছেন এটা হবে অবিস্মরণীয় একটি দৃশ্য দ্বিতীয় যোগ করেন সালে এই ভিডিওটিকে কেউ গুরুত্ব দেয়নি আর এখন এটি কমেডির সেরা উপাদান হয়ে উঠেছে ভিডিওটির দাবি সত্যতা নিয়ে কোনো প্রমাণ নেই তবে এটি স্পষ্ট সামাজিক মাধ্যমে এমন অদ্ভুত ও মজাদার কন্টেন্ট ভাইরাল হওয়ার উপযুক্ত উপাদান ট্রাম্পের সঙ্গে সম্পর্কে এই দাবি যেমন বাস্তবতার বাইরে তেমনই এটি নেটিজেনদের বিনোদনের কারণ হিসেবেও জায়গা করে নিয়েছে